স্নেহের ছাত্রছাত্রীরা, বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাস অবলম্বনে আমরা এ পর্বে আলোচনা করব রাজসিংহ উপন্যাসটির ঐতিহাসিকতা নিয়ে। অর্থাৎ বঙ্কিমচন্দ্রের এই রাজসিংহ উপন্যাসটিকে ঐতিহাসিক উপন্যাস বলা যায় কি না সে সম্পর্কে আলোচনা রাখব। তো এই আলোচনায় যাওয়ার আগে, মূল আলোচনায় প্রবেশ করার আগে আমাদের জেনে নেওয়া দরকার যে ঐতিহাসিক উপন্যাস কাকে বলে, তার কি লক্ষণ থাকা দরকার, কি বৈশিষ্ট্য থাকা দরকার। এই ঐতিহাসিক উপন্যাসের এই বৈশিষ্ট্য, তার সংজ্ঞা জেনে নিয়ে আমরা তারপরে রাজসিংহ উপন্যাসটির বিষয়বস্তু, তার চরিত্র, তার কাহিনী, তার অন্যান্য উপাদান বিচার বিশ্লেষণ করে দেখব যে রাজসিংহ উপন্যাসটি সত্যি কি ঐতিহাসিক উপন্যাস হয়ে উঠতে পেরেছে। যাই হোক, ঐতিহাসিক উপন্যাস বলতে সাধারণভাবে আমরা বুঝি ইতিহাসের কাহিনী, পরিবেশ ও চরিত্রকে আশ্রয় করে কোনো ঔপন্যাসিক যখন ইতিহাসের অন্তর্লোকে উকি দিয়ে, ফেলে আসা ইতিহাসের অন্দরমহলে উকি দিয়ে একটি বিশেষ যুগ, তার কিছু ঘটনা এবং ঐতিহাসিক ব্যক্তিত্বের দ্বিধা, দ্বন্দ্ব, আশা, নিরাশার কথা ফুটিয়ে তোলেন, তখনই তাকে বলা হয় ঐতিহাসিক উপন্যাস। তবে এই ইতিহাসের বা ইতিহাস বিবৃত এই ঘটনার সঙ্গে লেখকের নিজস্ব কল্পনার মাধুরীও ঐতিহাসিক উপন্যাসে মিশে যায়, মিশ্রণ ঘটে। অর্থাৎ ইতিহাসের সঙ্গে লেখকের কল্পনার মাধুরীও মিশ্রিত হয়ে থাকে ঐতিহাসিক উপন্যাসে। ঐতিহাসিক উপন্যাসের নির্দিষ্ট কতকগুলি বৈশিষ্ট্য আমাদের জেনে নেওয়া দরকার এ প্রসঙ্গে। যেমন, ঐতিহাসিক উপন্যাস হতে গেলে তার মূল কাহিনী হবে ঐতিহাসিক বা ইতিহাস আশ্রিত। ঐতিহাসিক উপন্যাসে লেখক প্রয়োজন মতো মূল কাহিনীকে পরিবর্তিত কিংবা শাখা কাহিনী সংযোজন করতে পারেন, তবে হ্যাঁ, ইতিহাসের মূল সত্যকে অক্ষুণ্ণ রেখে। যেটা করতে হবে, যা সংযোজন বিয়োজন করতে হবে, সেটা ইতিহাসের মূল সত্যকে অবিকৃত রেখে, অক্ষুণ্ণ রেখে। তাছাড়া ঐতিহাসিক উপন্যাসের যেসব পাত্রপাত্রী থাকবে, অর্থাৎ নায়ক নায়িকা বা অন্যান্য চরিত্র, তারা হবেন ইতিহাসের সুপরিচিত ব্যক্তিত্ব। এসব চরিত্রগুলি কেউ আপন কীর্তির বলে কীর্তিমান হবেন, আবার কেউ অপকীর্তির দরুন নিন্দিত থাকবেন সমাজে। ঐতিহাসিক উপন্যাসের মূল রস হবে ঐতিহাসিক রস, রবীন্দ্রনাথ যাকে বলতে চেয়েছেন মানব রস। তাছাড়া সমসাময়িক জীবনের বিষয়বস্তু বা বাস্তব চরিত্রসমূহের পরিবর্তে ঐতিহাসিক উপন্যাসকার বেছে নেন অতীত ইতিহাসের কোনো সময় পর্বকে।
এই শ্রেণীর বা ঐতিহাসিক উপন্যাসে ঐতিহাসিক ঘটনার পাশাপাশি লেখক আশ্রয় নেন কাল্পনিকতার, অর্থাৎ ইতিহাস ও কল্পনা হাত ধরাধরি করে চলবে ঐতিহাসিক উপন্যাসে। এই ঐতিহাসিক উপন্যাসে থাকবে মহাকাব্যিক বিস্তার। এখানে একটি বিশেষ স্থান বা কালের সীমা অতিক্রম করে উপন্যাসটি পাবে বিশ্বজনীন চিরন্তন ব্যাপ্তি। ঐতিহাসিক উপন্যাসে যে চরিত্রগুলি তুলে ধরা হয় সেই চরিত্রগুলি ইতিহাস থেকে নেওয়া হলেও তাতে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়, কারণ ইতিহাসে থাকে ব্যক্তির কর্মধারার পরিচয়, আর ঐতিহাসিক উপন্যাসে থাকে ব্যক্তির ব্যক্তিত্বের পরিচয়। মূলত এই সকল বৈশিষ্ট্য বা লক্ষণ থাকলে পরে একটি উপন্যাস ঐতিহাসিক উপন্যাস হওয়ার দিকে এগিয়ে যেতে পারে। এরকম কয়েকটি ঐতিহাসিক উপন্যাসের আমরা যদি নাম করি তাহলে দেখব, প্রথমে যদি ইংরেজি সাহিত্যের কথা ভাবি, ইংরেজি সাহিত্যে এরকম ঐতিহাসিক উপন্যাস বহু আছে। তাদের মধ্যে অন্যতম একজন হলেন স্যার ওয়াল্টার স্কট। পাশ্চাত্যের বিখ্যাত ঐতিহাসিক ঔপন্যাসিক হলেন এই ওয়াল্টার স্কট। তার ওয়েভারলি, ওল্ড মর্টালিটি, আইভানহো সব বিখ্যাত বিখ্যাত উল্লেখযোগ্য সব নাম করা ঐতিহাসিক উপন্যাস ইংরেজি সাহিত্যের। এই স্কটের প্রভাব আমাদের বঙ্কিমচন্দ্রের উপরেও উপরেও আমরা পড়তে দেখি।
মূলত এই স্কটের প্রেরণায় তাকে অনুসরণ করে বঙ্কিমচন্দ্র ঐতিহাসিক উপন্যাস লেখায় মনোনিবেশ করেছিলেন। এখন আমরা এইসব উদাহরণ, এইসব বৈশিষ্ট্য, এইসব সংজ্ঞা থেকে এইগুলোর নিরিখে আমরা বিচার করে দেখব যে আমাদের রাজসিংহ উপন্যাসটি কতটা ইতিহাসধর্মী হয়ে উঠেছে। প্রথমে যদি আমরা বিষয়বস্তুর দিকে তাকাই রাজসিংহ উপন্যাসের, তাহলে দেখব ঔরঙ্গজেবের সঙ্গে রাজসিংহের রাজপুত যুদ্ধের একটি বিশেষ অংশ এই রাজসিংহ উপন্যাসে তুলে ধরা হয়েছে, যা ইতিহাস স্বীকৃত, অর্থাৎ ইতিহাসে ঘটে যাওয়া বাস্তব। এই রাজপুত যুদ্ধের প্রকরণ প্রাসঙ্গিক চরিত্রগুলির ক্রিয়াকলাপের সাথে যুক্ত হয়ে যথার্থ ঐতিহাসিক উপন্যাস হওয়ার দিকে রাজসিংহকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। কিন্তু এর পাশাপাশি ঔরঙ্গজেবের উপর জেবুন্নিসা, উদিপুরীর প্রভাব, ঔরঙ্গজেব নির্মল কুমারীর প্রসঙ্গ, যোধপুরী বেগম ও রংমহলের পৌত্তলিকতা প্রভৃতি ঐতিহাসিক সত্যকে উপস্থাপিত করেছেন। ফলে বিষয়বস্তুগত দিক থেকে যদি বলি, তাহলে এই উপন্যাসের ভিতরে ইতিহাস সুরক্ষিত আছে বলা যায়। এবারে চরিত্রের কথায় আসা যেতে পারে। রাজসিংহ উপন্যাসের মূল চরিত্রগুলিকে যদি আমরা মনে করার চেষ্টা করি, তাহলে একটা রেখাচিত্র পেয়ে যাই। যেমন ঐতিহাসিক চরিত্র আছে কতকগুলি, যেমন আওরঙ্গজেব, রাজসিংহ, জেবুন্নিসা, জয়সিংহ, চঞ্চল কুমারী, যোধপুরী বেগম, এরা সব ইতিহাসের বিখ্যাত চরিত্র। ঠিক তেমনি আবার কিছু অনৈতিহাসিক চরিত্র আছে যেগুলো কল্পনার হাত ধরে এই উপন্যাসে জায়গা করে নিয়েছে, যেমন দরিয়া বিবি, মানিকলাল, নির্মল কুমারী ইত্যাদি। আবার মবারক নামে যে একটা চরিত্র আছে সেটা হচ্ছে অর্ধ ঐতিহাসিক, তাতে ইতিহাসের ছোঁয়াও আছে, আবার কল্পনার ছোঁয়াও আমরা দেখতে পাই। সুতরাং চরিত্রগত দিক থেকে যদি আমরা বলি তাহলেও রাজসিংহ উপন্যাসে ঐতিহাসিক চরিত্রের সমাবেশ বেশি। এবারে আমরা যুগ পরিবেশ সম্পর্কে আলোচনা করব। ঐতিহাসিক যুগ পরিবেশ অঙ্কন করতে গিয়ে বঙ্কিমচন্দ্র ঐতিহাসিক যেসব বিখ্যাত স্থান যেমন দিল্লি, আগ্রা, উদয়পুর, এগুলো সব ঐতিহাসিক স্থান, ইতিহাসের সাক্ষী এসব স্থানগুলো। এইসব স্থান এই উপন্যাসে বিশ্বস্ততার সঙ্গে লেখক তুলে ধরেছেন। আবার রংমহলের ব্যভিচার, ঔরঙ্গজেবের কূটনীতি, ঔরঙ্গজেবের হিন্দু বিদ্বেষ, আবার রাজপুতদের একতাবদ্ধ হওয়ার প্রভৃতি চিত্র তৎকালীন যুগ পরিবেশকে অরুণ কিরণে স্ফুট পদ্মের ন্যায় বিকশিত করেছে, যা ঐতিহাসিক উপন্যাস হিসাবে রাজসিংহকে সার্থক করে তুলতে বেশ বেশ সাহায্য করেছে। ঐতিহাসিক উপন্যাসের একটি অন্যতম আকর্ষণ হল এর জীবন মন্থনজাত রস। আর বঙ্কিমচন্দ্র এই উপন্যাসে ঐতিহাসিক ঘটনাবলীর পুরা ভাগে রেখে, ইতিহাসকে কেন্দ্রে রেখে নিজস্ব ঐতিহাসিক কল্পনার দ্বারা ঐতিহাসিক কাল পরিবেশকে যেমন বজায় রেখেছেন, ঠিক তেমনি তার পাশাপাশি ঐতিহাসিক চরিত্রগুলিকেও মানবরসে পুষ্ট করেছেন। সুতরাং রসগত দিক থেকেও বলা যায় রাজসিংহকে ঐতিহাসিক উপন্যাস।
রাজসিংহ উপন্যাসে আমরা যখন দেখি বৈভব ও ক্ষমতার ঐশ্বর্যে মত্ত হয়ে ভারতের শাহেনশাহ বাদশাহ ঔরঙ্গজেব প্রেম প্রার্থী হয়ে যখন বলছেন দুনিয়ার বাদশাহ হইলেও কেউ সুখী হয় না, কিংবা মুঘল অন্তপুরী ভোগবিলাসে উন্মত্তা যে জেবুন্নিসা একসময় ঘৃণাভাবে প্রেমকে অস্বীকার করেছিল, সেই জেবুন্নিসা মোবারকের মৃত্যু সংবাদে পাথরে লুটিয়া পড়িয়া চাষার মেয়ের মতো মাথা কুটিতে থাকে, দুঃখ করতে থাকে, কিংবা মহাবিক্রমশালী রাজসিংহ রূপনগরের তুচ্ছ রাজকন্যার প্রেমে বুভুক্ষ হয়ে, পাগল হয়ে, উন্মাদ হয়ে উন্মাদিনী হয়ে ওঠেন, ঠিক তখন রাজসিংহ উপন্যাসের ঘটনা আর ইতিহাসের গণ্ডিতে সীমাবদ্ধ থাকে না। সেই ঘটনায় ইতিহাসের কালকে অতিক্রম করে ইঙ্গিতবাহী হয়ে মানব হৃদয় রহস্যকে উন্মোচন করে এবং চিরন্তন বিশ্বজনীন হয়ে ওঠে। সুতরাং বলা যায় যে রাজসিংহ উপন্যাসে কিছু চরিত্রগত, কিছু ঘটনাগত কয়েকটি হালকা ত্রুটি থাকলেও ইতিহাসের দুর্বল উপাদানের উপর নির্ভর করে ঐতিহাসিক চরিত্রগুলির দ্বন্দ্ব সংঘাতের মধ্য দিয়ে মানবীয় ব্যক্তিগুলির জীবন সত্য যেভাবে উজ্জীবিত, যেভাবে উচ্ছ্বসিত, তা সত্যিই প্রশংসনীয়। তাই সার্থক ঐতিহাসিক উপন্যাসে যে লক্ষণগুলি থাকা দরকার তার সবগুলি আলোচ্য রাজসিংহ উপন্যাসে আছে, একথা বলা যায়। তাই বলতে পারি, ইতিহাস ও মানব হৃদয়ের সমন্বয়ে, ইতিহাস ও মানব হৃদয়ের সমন্বয়ে যদি ঐতিহাসিক উপন্যাসের জন্ম হয়, তাহলে বঙ্কিমচন্দ্র রচিত রাজসিংহ বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ঐতিহাসিক উপন্যাস, এ কথা নিঃসন্দেহে বলা যায়। এ কথা সেকালেও যেমন স্বীকৃত, বর্তমানেও স্বীকার করতে হবে, আর ভবিষ্যতেও অনায়াসেই রাজসিংহকে ঐতিহাসিক উপন্যাস হিসাবে স্বীকার করতে হবে। যাই হোক, রাজসিংহ উপন্যাস সম্পর্কে আজকের আলোচনা এ পর্যন্তই।